দু পঁচিশ সালের জুলাই মাসে এসে দেশে আবার হঠাৎ করে নতুন অস্থিরতা দেখা দিয়েছে সাধারণত আমাদের দেশে যা হয় সেটি হলো কোন একটা সরকারের যে উন্নয়ন সেটার একটা ক্রম উন্নতি থাকে অথবা অবনতি থাকে তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসের যে গত দশ মাসের যে শাসন ব্যবস্থা সেই শাসন ব্যবস্থার তিনটি দিক নিয়ে আলোচনা করা যেতে পারে প্রথম হলো যে তাকে নিয়ে জনগণের যে আশা এবং আকাঙ্ক্ষা ছিল এটি একেবারে রিভার্স বিপরীতমুখী হয়েছে আমরা ধারণা করেছিলাম যে তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব সম্মানিত ব্যক্তিত্ব দেশ বিদেশে তার অনেক সুনাম সুখ্যাতি এবং তার অসংখ্য বন্ধু রয়েছে তো তাদের সহযোগিতায় তিনি বাংলাদেশের একটা ব্যাপক পরিবর্তন ঘটাবেন অর্থনৈতিক ক্ষেত্রে প্রশাসনের ক্ষেত্রে ন্যায় ক্ষেত্রে সততার ক্ষেত্রে সব মিলিয়ে এক অনন্য শাসন ব্যবস্থা তিনি উপহার দিবেন এবং তার যারা সঙ্গীসাথী তারা প্রথম থেকে যেভাবে প্রচার চালাচ্ছিলেন যে মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ তার বন্ধু আমেরিকাতে তার বন্ধুর শেষ নেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার খুবই ঘনিষ্ঠ বন্ধু তারপরে তার টেলিফোনে সেই সংযুক্ত আরব আমিরাতের যে আমির তিনি বাংলাদেশিদের মুক্ত করে দেন ইত্যাদি আরও অনেক কিছু কিন্তু বাস্তবে আমরা যেটা দেখলাম যে তিনি যখন শাসন ক্ষমতা এলেন সরকার প্রধান হিসেবে তিনি তার বন্ধুদের কারো কাছ থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা তো দূরের কথা ক্ষেত্র বিশেষে এমন তুচ্ছ এবং তাচ্ছিল্যের শিকার হয়েছে যেটা আমরা কল্পনা করা যায় না খুব গুরুত্বপূর্ণ একটা বৈঠক ছিল ফ্রান্সে এবং আপনারা জানেন যে তিনি ফ্রান্সে যে অলিম্পিক অনুষ্ঠিত হচ্ছিলো সেই অনুষ্ঠানে আয়োজক কমিটির তে তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন এবং প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তিনি জয়েন্টলি কাজটি করছিলেন এবং সেই ফ্রান্স থেকে এসে তিনি রাষ্ট্রক্ষমতায় বসলেন তো সেই ফ্রান্সে যখন বাংলাদেশে একটা অনুষ্ঠান যোগ দেওয়ার কথা হলো এবং সেখানে সরকার প্রধানরা যাবেন ডক্টর ইউনসু যাবেন আর তার বন্ধু ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার দেখা হবে কিন্তু তিনি অনেক চেষ্টা করে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে দেখা করতে পারলেন না ফলে তিনি অভিমান করে গেলেনই না ইংল্যান্ডে গিয়ে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলেন না দেখা হলো না এটি নিয়ে খুবই একটা বিব্রতকর অবস্থা তৈরি হয়ে গেল তারপরে আরও অনেক কিছু আন্তর্জাতিক অঙ্গনে আমরা যে আশা করেছিলাম এটা ঘোরার ডিম কিছুই হয়নি দেশের মধ্যে ধারণা করা হয়েছিল যে তিনি লোভ লালসার ঊর্ধ্বে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নেওয়া গ্রামীণ ব্যাংকের যে সরকারি শেয়ার কমিয়ে নিজের শেয়ার বাড়িয়ে দেওয়া এরকম নানা রকম কর্মকাণ্ডের কারণে তার সম্পর্কে জনগণের যে আস্থা বিশ্বাস এটা ধীরে ধীরে নামতে শুরু করেছে এরপর তার যে বয়স আমরা ধারণা করেছিলাম যে না অ্যাটলিস্ট সে আসলে ওই সময়টাতে একটা যুবকের মতো কাজ করবেন এটা হয় না তিনি তার সাথে যারা তরুণ রয়েছেন সেই তরুণরা তাকে সহযোগিতা করবেন এবং তিনি তরুণদের সহযোগিতা নিয়ে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করবেন কিন্তু একই মানে শেখ হাসিনার যে সকল তরুণ মন্ত্রী ছিলেন তারা যে সকল মানে ব্যর্থতা অনিয়ম করেছেন দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইনুচের তরুণ সঙ্গীসাথীরা তারা তো বটেই তাদের যে চাকর বাকর যারা আছে সে চাকর বাকরিদের পিছনে শত শত কোটি টাকার অনিয়ম মাত্র এক মাসের মাথায় দুই মাসের মাথায় সারা দেশ একটা সিসি পড়ে গেছে তো গেল অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ার কোথাও কাজে কোনো সমন্বয় নেই মিলিটারির সঙ্গে পুলিশের পুলিশের সঙ্গে সচিবালয়ের পুলিশ হেডকোয়ার্টারের সঙ্গে থানাগুলোর এসপি অফিসগুলোর মানে এখানে বিএনপির টানাটানি জামাতের টানাটানি এনসিপি টানাটানি মানে আগে তো শুধু ছাত্রলীগ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো কিন্তু এখন দেখা গেল যে বিএনপি জামাত এনসিপি তারা নিজেরা এ গতিগতি করছে এই বিষয়গুলো নিয়ে আর এই সমস্ত দায়ভার পড়েছে ডক্টর মোহাম্মদ সরকারের উপর ফলে পুরো তার সরকারের যে ইমেজ এটি ক্ষুণ্ণ হচ্ছে এবং আইনশৃঙ্খলা ক্রমশ অবনতির দিকে যাচ্ছে ব্যবসা বাণিজ্য অবনতির দিকে যাচ্ছে আর মাঝে মধ্যে ডক্টর মহাতিনসের যারা লোকজন রয়েছেন তারা এই চন্দ্র চন্দ্রবিজয় হয়েছে এই মঙ্গল গ্রহ বিজয় হয়েছে এই স্টার্লিং এসে গেছে এরপর এটা হবে ওটা হবে এত বিলিয়ন ডলার বিদেশ থেকে আসবে ইনভেস্টমেন্ট হবে এই সাবমিট হবে ওইটা হবে মানে নানারকম কথাবার্তা কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেল যে আসলে আমাদের যে দেশীয় যে কলকারখানাগুলো আছে এগুলোর চাকা ঠিক মতো ঘুরছে না কোথাও টাকা নেই কোথাও গ্যাস নেই কোথাও দুর্নীতি দমন কমিশনের যন্ত্রণা কোথাও এর যন্ত্রণা কোথাও কাস্টমসের যন্ত্রণা সব মিলিয়ে পুরো শিল্পখাত ব্যবসা বাণিজ্য হজ ও বরল তসমস হয়ে গেছে তখন এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য জনগণ বলছে নির্বাচন দরকার যারা রাজনৈতিক দল তারাও নির্বাচন চাচ্ছে তো এরকম যখন একটা টানা হেসা চলছে এর মধ্যেই আমাদের এই নতুন সরকারের বর্ষপূর্তি হবে তো সেই বর্ষপূর্তি নিয়ে সরকার তিনটি দিবস ঘোষণা করার চেষ্টা করলেন এর মধ্যে একটি দিবস হলো নতুন বাংলাদেশ দিবস অর্থাৎ আগস্ট মাসের আট তারিখে যেদিন ডক্টর মোহাম্মদ ইনুস শাসনবাদ গ্রহণ করেছেন ক্ষমতা গ্রহণ করেছেন ওই দিনটিকে একটি নতুন বাংলাদেশের দিবস ঘোষণা করার জন্য সরকার সিদ্ধান্ত হলেন ব্যাপক সমালোচনা এমনকি ওনার যারা ঘনিষ্ঠজন ওনার যারা নিয়োগকর্তা সেই ছাত্র সমাজ বিক্ষোভে ফেটে পড়ল তারা বলে একই কথা যদি নতুন বাংলাদেশ ঘোষণা দিতে হয় সেটা শেখ হাসিনার যে চলে যাওয়ার দিন ক্ষমতা হারানোর দিন সেদিন হতে পারে অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখে কিন্তু আগস্ট মাসের আট তারিখে কী করে নতুন বাংলাদেশ হলো উনিতে শুধু ভিনি ভিডি ভেসি আসলেন দেখলেন আর ক্ষমতায় বসে গেলেন এর তো ওনার কোনো কিছু নেই আমরা ওনাকে ডেকে এনেছি যেভাবে ধরুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খুব নাম করা এখন যিনি ভাইস চ্যান্সেলর হয়েছেন খুব নাম করা অধ্যাপক ভেরি স্মার্ট কিন্তু অন্য সময় হলে এটা হতো না কিন্তু এই সময়টাতে তাকে যারা বসিয়েছে তারা তার চোখের সামনে আঙ্গুল তুলে বলছে যে বেশি বড় বড় কথা বলবেন না উই আর অ্যাপয়েন্টি আমরা আপনাকে নিয়োগ দিয়েছি আমাদের হুকুমে আমাদের দয়ায় আমাদের করুণায় আপনি এই চেয়ারে বসেছেন এটা নিয়ে বিবিসি রিপোর্ট করেছে এবং সেই শিক্ষক তিনি মাথা নিচু করে এই তার যারা নিয়োগকর্তা বড়ো বড়ো কথা বলছে তাদের যাকে বলা হয় সামনে তিনি কাছোমাচু করে বসে আছেন যদি অন্য সময় হতো কিংবা আজকে দশ বছর আগে হতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলার তাদের রুমের মধ্যে সেই বিশ্ববিদ্যালয়ের অন্য বিভাগের শিক্ষক দূরের কথা বিভাগীয় চেয়ারম্যান কিংবা ডিন তারাও ঢুকতে সাহস পেতেন না এরকম ব্যক্তিত্ববান লোকদেরকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়া হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এ কে আজাদ বা আজাদ চৌধুরী তারপর প্রফেসর এ মাজুদ্দিন আহমেদ তার আগে ফজলুল হালিম চৌধুরী মানে কিংবদন্তের সব শিক্ষক তো এর মধ্যে মানে আমি নে যেটা ব্যক্তিগতভাবে দেখেছি সেটা হলো আমাদের আমি তো লয়ের ছাত্র ছিলাম তো আমাদের ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান ছিলেন মফিজুল ইসলাম পাটয়ারি সার তো মফিজুল ইসলাম পাটোয়ারি সারের ছেলেই ওই এখন যে জাতীয় পার্টির এমপি হয়েছিলেন সেই উনি আর কি তো স্যার খুব ভালো মানুষ ছিলেন আমরা যে কোনো একটা বিষয় নিয়ে আন্দোলন করছিলাম কিন্তু আন্দোলন আমরা করছিলাম সেই সায়েন্স এন তারপর সেখান থেকে একটু সাহস সঞ্চয় করে সেই দাবি দেওয়া নিয়ে আমরা কলা ভবন যে চত্বর সেখান পর্যন্ত এলাম তো আমাদেরকে সেই সংহতি জানানোর জন্য আমাদের স্যার সেই মহফুজ ইসলাম পাটোয়ারি এলেন ও আমি নামটা ভুলে যাব। ওর তো আবার ইয়ে হয়ে যাবে সেই মহুজ ইসলাম পাটোয়ারি স্যার তার ছেলে শামীম ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তো আমরা যখন ছাত্র ছিলাম তখন শামীম খুব ছোটো ছিল একেবারে বাচ্চা ছেলে ছিল খুবই বাচ্চা ছেলে ছিল তো তো যার জন্য ওকে দেখেছি ও ক্যাম্পাসে থাকতো কিন্তু এখন সে বড় হয়ে গেছে মাননীয় সংসদ সদস্য হয়ে গেছে একটা বিশ্ববিদ্যালয়ের প্রধান বাংলাদেশের মিডিয়া জগতে যাকে বলা হয় বেশ পরিচিত আমি তাকে নিয়ে গর্ব করি এবং আমি তাকে সম্মান প্রদর্শন করি তাকে ওই যে শৈশবের ওই ঘটনা নিয়ে মানে আমি তাকে আপনি আপনি করি বলি তুই তুই করে বলি না মানে মূল ব্যাপার হলো যেহেতু সে ওই আগে ছাত্র রাজনীতি করত না কিন্তু আমার শিক্ষকের সন্তান তার বাইরেও সে তার প্রতি আমার একটা আপত্ত স্নেহ ভালোবাসা কাজ করে কিন্তু তার কর্মের কারণে সেই স্বামী হাদের আমি শ্রদ্ধা করি তো যা হোক তো সেই পাটোয়ারি স্যার পরে তিনি একটা বিশ্ববিদ্যালয় করেছিলেন ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটা এখন স্বামীম চালাচ্ছেন তো যাই হোক সেই পাটোয়ারি স্যারকে আমরা সব ছাত্র রিকোয়েস্ট করলাম যে স্যার আপনি একটু দয়া করে ভিসি স্যারের রুমে যান আমাদের কথাটা বলেন তো উনি বললেন যে তোমাদের যে দাবি দেওয়া এটা আমি আমরা একমত কিন্তু তোমরা কি প্রফেসর ইমাজুদ্দিন স্যারকে চেনো তার সামনে যাওয়াটা কি এত সোজা জিনিস স্যারকে আমরা শত চেষ্টা করে কয়েকশো ছেলে মেয়ে শত রিকোয়েস্ট করেও আমরা সেই ভিসি স্যারের রুমে তাকে পাঠাতে পারলাম না দেখা করার জন্য তো এটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরের জমানায় এবং এটা বিএনপির জমানাতে অবশ্যই এবং সেই যাকে বলা হয় একজন ভাইস চ্যান্সেলারের সম্মান এনিওয়ে তো সেটা এখন কোথায় চলে গেছে কোথায় চলে গেছে একইভাবে ডক্টর মোহাম্মদ তিনুসের যে অফিস সে অফিসগুলো প্রাইম মিনিস্টার এখানে শেখ হাসিনা ছিলেন বেগমজি আছিলেন কিন্তু আমি তাদের কথা বলবো না আমি ওই অফিসে যাদেরকে দেখেছি মানে প্রধানমন্ত্রী হিসেবে যাদেরকে দেখেছি মদুদ আহমেদ সাহেবকে দেখেছি কাজী জাফর আহমেদকে দেখেছি মিজানুর রহমান চৌধুরীকে দেখেছি একজন সাংবাদিক হিসেবে তো প্রধানমন্ত্রী হিসেবে তারা সরকার প্রধান ছিলেন ওই প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্টের অধীনে সাজিজুর রহমান সাহেবকে দেখেছি কিন্তু এরশাদ জামানাতে যারা যারা হয়েছেন বিশেষ করে মিজানুর রহমান চৌধুরী সাহেব থেকে শুরু করে পরবর্তীতে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদেরকে ঘনিষ্ঠভাবে দেখেছি ইন অফিস তাদের অফিসে এবং তাদের বাসায় কি তাদের লেখা পড়া মানে কি তাদের রাজনৈতিক প্রজ্ঞা একজন মেজানুর রহমান চৌধুরী এই যে কত বড় কিংবদন্তি রাজনীতিবিদ আমাদের দুর্ভাগ্য যে আমরা তাদেরকে নিয়ে গবেষণা করি না আমাদের উচিত ভাষণগুলো একজন কাজী জাফর আহমেদ কিংবা মহদুদ আহমেদ মানে তারা যে কি পরিমাণ লার্নের ছিলেন উপপ্রধানমন্ত্রী হিসেবে সেখানে শ্যাম সাহেব ছিলেন শ্যাম মজুম সাহেবের সঙ্গে যারা চলেছেন আপনি কল্পনাই করতে পারবেন না কি তাদের মেধা সেই অফিসে এখন ডক্টর মোহাম্মদ ইনুজ বসে আছেন আর তিনি এখন সরকার প্রধান তো সরকার প্রধান হিসেবে যদি ধরেন তাহলে তার এই অফিসটি এখন জিয়া রহমানের সঙ্গে তুলনা বঙ্গবন্ধুর সঙ্গে তুলনা বঙ্গবন্ধুর চেয়ারের সঙ্গে তাকে তুলনা করতে হবে সাজিজুর রহমান সাহেবের সঙ্গে তাকে তুলনা করতে হবে এশার সাহেবের সঙ্গে তাকে তুলনা করতে হবে আমি যদি খালি এশার সাহেবের সঙ্গে তাকে তুলনা করি আমি একটা ক্ষুদ্র মানুষ ক্ষুদ্র মানুষ আপনি চিন্তা করেন যে উনিশশো ছিয়াশি সনে আমার মতো মানুষের সঙ্গে একজন প্রেসিডেন্টের ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে এবং সেই সম্পর্কটি ওনার মৃত্যুর আগ পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে তিনি সেটা বহাল রেখেছেন আমি যখন এমপি হলাম দেখা করতাম উনি নিয়মিত ফোন দিতেন প্রতি সপ্তাহে একবার দুইবার করে টেলিফোন করতেন ওনার বাসায় দাওয়াত দিতেন আমার যদি হাতটা ধরে বলতেন যে বাবা আমার যে গোল্ডেন সময়টা গেছে তখন যদি আমি তোমাকে পেতাম আমার স্ত্রীকে সহ আমাকে দাওয়াত করে ওনার বাসায় খাওয়াতেন কোনো সামাজিক অনুষ্ঠানে যখন দেখা হতো আমি সে এমপি না ধরেন যখন এমপি ছিলাম তখন উনি আমাকে হাত ধরে নিয়ে ওনার রুমে নিয়ে খাইয়ে দিতেন স্নেহ কাকে বলে আবার দু হাজার পনেরো সালের পরে ধরেন আমি তো সংসদ সদস্য না কিন্তু যখন কোনো সামাজিক অনুষ্ঠানে সভা সমিতি সেমিনারে দেখা হতো উনি যে চেয়ারে বসতেন টেবিলে বসতেন ধরেন পাশে কাজে ফিরোজ রশিদ বসেছেন আনিসুল মাহমুদ সাহেব বসেছেন তারপরে রুহুল আমিন হালাদার সাহেব বসেছেন মুজিবুল হকনুর সাহেব বসেছেন তিনি একটা চেয়ার খালি করে তিনি ওই যে না যারা গুরুত্বপূর্ণ নেতা আছেন তাদেরকে দিয়ে আমাকে ডেকে আনতেন এনে ওনার পাশে বসাতেন জাস্ট পাশের চেয়ারটাতে বসাতেন এখন বলেন তো এই যে তার ভিতরে যে স্টেশম্যান চিপ ছিল এটা খালি আমার সাথে নয় তিনি তার এই ব্যক্তিগত যে সম্পর্কটি মেধাভিত্তিক তিনি পীর হাবিবকে যে সম্মান করতেন তিনি মতিউর রহমান চৌধুরী যার বিরুদ্ধে তিনি হুলিয়া জারি করেছিলেন একটা লেখার জন্য যে দুর্নীতিবাদের উল্লাস নৃত্য তো সেই মতিউর চৌধুরীর বাসায় এসে তিনি তার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন রাজনীতির প্রয়োজনে এই ছিল যাকে বলা হয় হুসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক প্রজ্ঞা ঠিক সেই চেয়ারটিতে ডক্টর মোহাম্মদ ইউন বসে আছেন কিন্তু উনি বসে যাওয়ার পরেই মানে এই যে ওনার যারা উত্তরসূরি ছিলেন মানে উত্তরস্বরী নয় পূর্বশ্বরী যারা ছিলেন তাদের যে ক্যারিকেচার তাদের যে ক্যারিশমা তাদের যে ব্যক্তিত্ব সব জিনিসগুলো তিনি তো আরো সুন্দরভাবে অনুসরণ করবেন বিকজ তিনি আন্তর্জাতিক মানের লোক কিন্তু সেটা তিনি করেননি তিনি বরং ওই তার প্রেস সচিব বলেছেন যে আসলে তিনি স্থানীয় পত্রপত্রিকার সাথে সাক্ষাৎকারিতে কমফোর্ট ফিল করেন না ফলে মতিউর রহমান চৌধুরী নুরুল কবির গোলাম রনি প্রথম আল্লাহর মতিউর রহমান মাহফুজ আনাম মানে এইগুলোকে তার কাছে মনে হয়েছে এগুলো চিংড়ি মাছের ভর্তার মতো তার সে বরং তার কাছে যদি সিএনএন এর যে কোনো একজন জুনিয়র সাংবাদিক আসেন তিনি তাদেরকে মনে করতেন এরা ফেরেস্তার মতো এবং এইগুলো করতে করতে তিনি যেখানে বসে যে কাজগুলো করছে সেই কাজের মধ্যে একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে সেই দূরত্ব থেকে তার বন্ধন তৈরি হয়ে গেছে এবং তার ব্যর্থতা ক্রমশ বাড়ছে তো এরই মধ্যে যখন জুলাই আগস্ট নতুন দু হাজার পঁচিশ সনের জুলাই আগস্টটা হলো এখন এই জুলাই আগস্ট সেলিব্রেট করবে তার সরকার করবে সেই করবে তার দল এনসিপি করবে তো সেক্ষেত্রে ব্যস্ততা বাড়বে আনন্দ হবে উৎসাহ হবে উল্লাস হবে আইনশৃঙ্খলা যেভাবে অবনতি হচ্ছে সেভাবে হবে এটা স্বাভাবিক কিন্তু অস্থিরতা কেন নতুন আতঙ্ক কেন এটাই হয়ে গেছে প্রবলেম এবং সেই আতঙ্ক কি দেখেন একটার পর একটা থানা আক্রমণ হচ্ছে এবং ক্রমাগত গণরে গণধর্ষণ বেড়ে যাচ্ছে এবং একটা ব্যাপার হলো যখন ধর্ষণের সংখ্যা বেড়ে যায় তখন ওখানে ওই সমাজে রাষ্ট্রে আল্লাহর গজব নাজির হয়ে যায় ধর্ষণ এমন একটা জিনিস তখন হঠাৎ করে আপনি দেখেন যে ম্যাটিকুলাস খোলাস ধর্ষণ বেড়ে যাচ্ছে ম্যাটিকুলাস কোলাস থানাগুলো আবার সেই আক্রমণ হচ্ছে আবার যে মপটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল সেই মপগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে যেখানে মানে ওনার যমুনার সঙ্গে যাকে বলা হয় বঙ্গভবনের একটা দূরত্ব তৈরি হয়েছিল কিন্তু এটা অশান্তির যে একটা আবহাওয়া ছিল সেই অশান্তির আবহাওয়াটা কিন্তু দূর হয়ে গিয়েছিল সেই আশঙ্কাটা আবার এই সময়টাতে এসে আবার নতুন করে দেখা দিয়েছে এই গণভবন এটা হবে রাষ্ট্রপতির চুপু বাদ পড়বে জুলাই আগস্ট মানে বিপ্লব হবে আবার সেই জুলাই আগস্টের চেয়েটার ঘোষণা করবে সব মিলিয়ে একু নতুন অস্থিরতা এটা কি নিয়তির নির্মম পরিহাস দিল্লির চক্রান্ত নাকি আমেরিকার যে ডিপ স্টেট পলিসি রয়েছে সেই ডিপ স্টেট পলিসির কাউন্টার রেভলিউশন কাউন্টার অভ্যুত্থান কাউন্টার চক্রান্ত এর কারণ হলো যে আপনি যদি গেদুকে বা লেদুকে কোনো একটা কাজের জন্য নিয়োগ করেন কিন্তু লেদু গেদু সেই কাজটি করতে পারছে না তখন আপনি কী করবেন ধলাকে ডেকে আনবেন তো এরকম কোনো কিছু হচ্ছে কিনা আমরা জানি না আমরা সাধারণ মানুষ চাই না মাগো রাজা হতে রাজা হওয়ার স্বাদ নাই মাগো দুবেলা যেন খেতে পাই ক্ষুদ্র জীবন আমি ব্যক্তিগতভাবে আল্লাহ রবুল আলমিন অনেক কিছু দিয়েছেন খুব অল্প বয়সে এ জীবনে সেই যে উনিশশো বিরাশি সন থেকে রাজা বাসা হাতি ঘোড়া দেখে আসছি দুটো ডাল ভাত খাচ্ছি সব জিনিসই মানে জীবনের কোনো অপ্রাপ্তি নেই এমন কোনো আকর্ষণ নেই যেটা আবার আমাকে পেতে হবে এমপি হয়েছি মন্ত্রীদেরকে দেখেছি প্রধানমন্ত্রীকে দেখেছি মনে হয়নি যে আমার ওটা হওয়া দরকার এমপি হয়েছে আবার মনে হয় না যে দ্বিতীয়বার হওয়া দরকার